দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল 30শে মে 2025। ঝিরিঝিরি বৃষ্টি, কেমন দামে শাহিওয়াল জুতার গাভী এবং বাছুর গরু বেচা কেনা হচ্ছে আমরা সেই দরটা দেবো। এই যে দেখছিলাম বেটা বাচ্চা, বেশ সুন্দর একটি শাহীওয়াল, শাহীওয়াল বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? বৃষ্টিতে তো ভিজে গেছেন একবারে। দাঁতে কটা ভাই? 6 দাঁত। কত চাচ্ছেন দাম?
1,55,000।
1,55,000। বেচা কিনা?
সেকেন্ডে তো কাস্টমারের উপর।
কাস্টমার কত বলে?
25-30।
25-30 বলে। তো টার্গেট করতে পারছেন আপনি?
40।
40 টার্গেট করছে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটির শাহিওয়াল।
আমি চলে গেছি স্যার।
বেটা বাচ্চা। দাঁতে কটা ভাই?
হ্যাঁ, 6টা।
দাঁত কটা? 6 দাঁত। দুধ কতটুকু হয়? দুধ 2.5 কেজি।
2.5 কেজি।
বেটা বাচ্চা।
দেখা যাচ্ছে
কত চাইছেন দাম?
1,30,000।
1,30,000। বেচা কিনা কত ফিনিশিং?
এগুলো 10।
10 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
8।
আচ্ছা, গাভী বাছুর দেখছিলাম এখানে, সুন্দর কোয়ালিটির।
আরে অল্প করে দে, অল্প করে দে।
কি হলো মাস্টার? বাচ্চা বেটা? বেটা দাঁতে কটা মাস্টার?
জুয়ান।
জোয়ান, জোয়ান। দুধ হয়? দুধ হয় কয় কেজি?
হয়, কেজি দুয়েক আছে।
আচ্ছা, কেজি দুয়েক, কেজি দুয়েক আমরা দেখছিলাম, কেজি দুয়েক দুধ হবে। বেশ সুন্দর গাভী বাছুর, কোয়ালিটি সম্পন্ন। কত দাম ভাইজান?
দাম 96।
96,000। বেচা কিনা কত একবার ফিনিশিং?
গেছে কিনে 87,000 টাকা।
হ্যাঁ, 87,000 টাকা দাম। 87,000 হলে বিক্রি করবে। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
হ্যাঁ মাসুদ ভাই, মাসুদ ভাই, বাচ্চা কি ভাই?
বাচ্চা বকনা
বকনা বাচ্চা, বেটি বাচ্চা, বকনা বাচ্চা। দাঁতে কটা ভাই?
দুটে।
দুই দাঁত। দুধ কতটুকু হবে? দুধ
দুধ 3.5 থেকে 4 কেজি।
3.5 থেকে 4 কেজি। আচ্ছা, কত চাচ্ছেন দাম?
দাম 145।
1,45,000। বেচা কিনা কত ভাই?
ধরো 35।
35, 35 হলে দেওয়া যাবে। দাম টাম বলছে? কত বলে? 30 বলে, 30 পর্যন্ত বলে। গাভী বাছুর আমরা দেখছিলাম, গাভী বাছুর। কোনটা মাস্টার?
এইটা এইটা।
এটা এটা কি বাচ্চা এটা? আড়িয়া, আড়িয়া বাচ্চা,
হ্যাঁ, চারটা।
আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা। দাঁতে কটা ভাই? দাঁত
দাঁত জুয়ান।
জোয়ান। দুধ কতটুকু হবে?
4 কেজি।
আচ্ছা, কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 110।
110। বেচা কিনা কত ভাই?
90 95 করেছে।
90 95 বলে। টার্গেট কত আপনার?
100।
100 টার্গেট। আমরা দেখছিলাম গাভী বাছুর। চাচা কি খবর?
কি খবর চাচ্ছি?
বাচ্চা কি?
বেটি।
বেটি, বেটি বাচ্চা। দাঁতে কটা ভাই চাচা?
দাঁতে দিবেন।
জোয়ান। দুধ কতটুকু হয়?
দুধটা একবার 5 কেজি হয়।
একবারে 5 কেজি, একবারে 5 কেজি। কত চাচ্ছেন ভাই চাচা?
দাঁতি 10।
110। বেচা কিনা?
বেচা কিনা দেখা যাক কত পায় বাজারে।
কত বলছে দাম? বলছে পর্যন্ত 85।
85 90 ভাঙ্গ।
তো টার্গেট কত করছেন আপনার?
95।
95, 95,000 টার্গেট করছে। দর্শক শুনছিলেন গাভী বাছুর।
আরে গরু রে, মাল আছে সব।
মাল আছে,
মাল আছে, ওটা দেশি গরু।
মাল আছে। গাভী বাছুর
মামা 1 কেজি দুধ না হলে 1 টাকা নিবে না, আজ কোন টাকা নিবে না।
বাচ্চা কি বেটা? বেটা বাচ্চা। দাঁত কটা? দাঁত, দাঁত 6 দাঁত। কত চাচ্ছেন দাম?
দাম 95।
95,000। বেচা কিনা কত?
90 পার।
90 পার। কত পর্যন্ত বলে কাস্টমার? 80 82। গাভী বাছুর।
হয় পানিতে সারবে ভেজে আয়ু কেমন আসবে? হ্যাঁ, ওকে। নিয়ে কি হবো?
আসল জিনিস কিন্তু মানুষ নিবে। তাজা হয় খুব বাইরে।
লোক লাগাতে সমস্যা কি? দেখার পরে কথা হবে, দেখ।
দেখার পরে কথা হবে।
হ্যাঁ, দেখার আগে কোনো কথা নাই।
দেখার আচ্ছা,
গরু একটা ধাপ তুললে টাকা ফেরত হবে। হ্যাঁ, বেটি বেটি।
বাচ্চা কি বেটি? বেটি বাচ্চা।
আরে কিছু করবে লাগে ভাই, সাথীতে রে সোনা, দে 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 দে, হাতে সমস্যা নেই।
গাভী বাছুর আমরা দেখছিলাম।
একটা ধাপ তুললে টাকা নিবে না রে, আমি নইলে একটা ধাপ সেটা।
দাম কেন?
দাম ভাই চাচ্ছি 105।
105।
দাও দাও। হ্যাঁ
একবারে এই পছন্দ আছে।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
দুধ সমস্যা নেই। মাল আছে রে সাদত রে, মাল আছে, একটা মাছ দুধ নেই ভাই।
মাল আছে, মাল।
হ্যাঁ হ্যাঁ, সাদত মাল আছে।
মাল। কত হলে বিক্রি করবেন ভাই?
খালি সাত নয়। হ্যাঁ হ্যাঁ, এটা দাম যাচ্ছে 86, আর 90 1000 কম হলে দিয়ে দেবো।
কত হলে? কত হলে বিক্রি করবেন? আচ্ছা, 90 1000 কম হলে দেওয়া যাবে।
আচ্ছা।
দর্শক শুনলেন, 90 1000 কম হলে দেওয়া যাবে। তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রদান পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।